যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসকেরা দুদিনের মধ্যে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা প্রণালী ঠিক করবেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. বৃহস্পতিবার লন্ডন ক্লিনিকের সামনে ব্রিফিংয়ে একথা জানান তিনি। ডাক্তার জাহিদ হাসান বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শে খালেদা জিয়ার স্বাস্থ্যের পরীক্ষা নিরীক্ষা চলছে। বিস্তারিত রফিক মাহমুদের রিপোর্টে।
BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে বৃহস্পতিবার লন্ডন ক্লিনিকের সামনে সাংবাদিকদের ব্রিফ করেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain.
বেশ কয়েকজন কনসালটেন্ট এখনও অন লিভ আছে, কাজে ওনারাও আসবেন, ওনাকে দেখবেন, দেখে পরবর্তীতে ওনার স্বাস্থ্যের পরবর্তী চিকিৎসা পদ্ধতি কী ধরনের হবে সে ব্যাপারে ওনারা সিদ্ধান্ত জানাবেন এবং সে অনুযায়ী ওনারা সুপারিশ করবেন। এবং আমাদের বাংলাদেশ থেকে আসা মেডিকেল বোর্ডের সম্মানিত সদস্যরা ওনারাও সবাই আছেন এবং ওনারাও ওনাদের সাথে বসে আলোচনা করে চিকিৎসা পদ্ধতির যে পরবর্তী ট্রিটমেন্টের ধাপ এবং আলোচনা পরামর্শ করছেন।
বেগম জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে উল্লেখ করে ডাক্তার জাহিদ বলেন, রক্ত, ডায়াবেটিস সহ BNP চেয়ারপারসনের স্বাস্থ্যের বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা চলছে।
বিশেষজ্ঞ চিকিৎসকরা ওনার স্বাস্থ্য পরীক্ষা করেছেন এবং অ্যাকর্ডিংলি ওনার স্বাস্থ্য পরীক্ষার কিছু নিরীক্ষা করার জন্য অ্যাডভাইস করেছেন, সে অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষা শুরু হয়ে করেওছে এবং আমরা আশা করছি হয়তো কালকে পরশুর মধ্যেই ওনাদের পরীক্ষা নিরীক্ষার পর্ব যেটি আছে সেটি ইনশাল্লাহ সমাপ্ত হবে।
Liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia. Rafiq Mahmud, G T V news, Dhaka.